আসসালামু আলাইকুম। আজকের ক্লাসের আলোচনার বিষয় ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। দেন আমরা আলোচনা করব ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য এখন থেকেই তোমার কিভাবে প্রস্তুতি গ্রহণ করা উচিত। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ধারাবাহিকভাবে দুটি বিষয়ে আলোচনা করব, ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। সেই সাথে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক দিক নির্দেশনামূলক ভিডিও আমরা ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলে আপলোড করব, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। তো আমরা প্রথম আলোচনা করি যে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। তোমরা অবগত আছো তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম আঠাশ নভেম্বর পর্যন্ত চালু ছিল। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আরো অতিরিক্ত সময় দিয়েছিল পাঁচ দিন, সেহেতু তোমাদের ফর্ম ফিল আপ চার ডিসেম্বর পর্যন্ত চলেছে। ঠিক আছে, একটু মনোযোগ দাও, তাহলে আমি যে বিষয়গুলো তোমাদেরকে বুঝাতে চাইতেছি সেগুলো খুব সহজেই তোমাদেরকে বুঝাতে পারবো। কি বললাম? তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম চার ডিসেম্বর পর্যন্ত চলেছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে কোনো পরীক্ষার ফর্ম ফিল আপের লাস্ট ডেট থেকে পরবর্তী এক মাসের মধ্যে রুটিন প্রকাশ করে দেওয়ার কথা, এটা রেগুলার নিয়ম। এবং রিসেন্ট যে ন্যাশনাল ইউনিভার্সিটির যে কার্যক্রমগুলো আমরা লক্ষ্য করেছি তাতে দেখছে মানে দেখা গেছে যে বিশ্ববিদ্যালয় চাইতেছে যে পরীক্ষাগুলো দ্রুত গ্রহণ করার, এবং দু হাজার এই যে পঁচিশ সাল, আগামী পঁচিশ সালকে তারা পরীক্ষা বর্ষ হিসেবে উল্লেখ করে দিয়েছে। মানে কি, যতগুলো পরীক্ষা ডিউ ছিল সেশন জটের কারণে সবগুলো এই পঁচিশ সালের মধ্যেই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একদম ক্লিয়ার করে দিবে। সো একদম তুমি নিশ্চিত থাকতে পারো আগামী এক মাসের মধ্যেই তোমাদের পরীক্ষার রুটিনটা প্রকাশ হয়ে যাবে। তাহলে এক মাস বলতে তুমি ধরে নিতে পারো যে তোমাদের রুটিন ডিসেম্বর মাসেই প্রকাশ হবে, শেষ দিকে একদম। ঠিক আছে, কি বললাম? ডিসেম্বর মাসের শেষ দিকে তোমাদের কি রুটিনটা প্রকাশ হয়ে যাবে। তো ডিসেম্বর মাসের শেষ দিকে যদি রুটিন প্রকাশ হয় তাহলে জানুয়ারি মাসের শেষ দিকে তোমাদের পরীক্ষা। আমি এক্স্যাক্ট এটা একদম শিওর করে বলছি না যে জানুয়ারির শেষ দিকেই তোমাদের পরীক্ষা হবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যতক্ষণ না পর্যন্ত কোনো নিউজ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একেবারে নোটিশ আকারে প্রকাশ করছে ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই আমরা নিশ্চিতভাবে বলতে পারি না। ঠিক আছে, তবে আমি যে তথ্যটা দিচ্ছি জাস্ট একটা ধারণা করে এবং এভাবেই ক্যালকুলেট করে হয়, হুম, এটা নিয়ম, যাতে করে তোমরা তোমাদের প্রস্তুতিটাকে সেভাবে নিতে পারো। দেখো, আগে থেকে যদি জানা থাকে যে তোমাদের পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হচ্ছে, তাহলে কিন্তু কি তোমার যে পড়ার রুটিন, তোমার যে পড়ার স্টাডি প্ল্যান সেটা তুমি সাজাতে পারবে। সো এই বিষয়টা জানা দরকার। তো কি বললাম, পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে? পরীক্ষা জানুয়ারির শেষ দিকে অথবা ফেব্রুয়ারির শুরুর দিকে একদম নিশ্চিত থাকতে পারো পরীক্ষাটা শুরু হবে। তাহলে এখন হিসাব করে দেখো তোমার হাতে কতটুকু সময় আছে। আমি যদি একদম খুব বেশি সময় ধরি দুই মাস, অর্থাৎ ষাট দিনের মতো সময় আছে। ষাট দিনের বেশি সময় কিন্তু তুমি এখানে কোনোভাবেই পাবে না। আমার কথা কি তোমরা বুঝতে পারলে?
তাহলে এই ষাট দিনের মধ্যেই তোমার প্রস্তুতিটাকে কমপ্লিট করতে হবে, সেটাও আবার ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য। একটা বিষয় মনে রাখবে, তুমি ডিগ্রি ফার্স্ট ইয়ার আছো, এই ডিগ্রি ফার্স্ট ইয়ারে ফার্স্ট ক্লাস পাওয়াটা কিন্তু অনেক সহজ। কি বললাম একটু মনোযোগ দাও, ফার্স্ট ক্লাস পাওয়াটা হচ্ছে অনেক বেশি ইজি। যদি কোনো কারণে এই ফার্স্ট ইয়ারে ফার্স্ট ক্লাস যদি তুমি না করতে পারো, তাহলে কিন্তু সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারে এটা অনেক বেশি কঠিন হয়ে যাবে। আমি বলছি না অসম্ভব, পারবে না এটাও বলছি না, এটা বলছি যে একটু কঠিন হয়ে যাবে। বাট ফার্স্ট ইয়ারে তুমি যদি একটা ফার্স্ট ক্লাস রেজাল্ট করতে পারো, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার তোমার কাছে অনেক বেশি ইজি হয়ে যাবে, ঠিক আছে? এবং এই ফার্স্ট ইয়ারে ফার্স্ট ক্লাস পাওয়াটা অনেক সহজ। একটু যদি তুমি এফোর্ট দাও, একটু ভালো করে যদি গুছিয়ে পড়াশোনা করতে পারো, এটা তোমার জন্য কোনো বিষয় না। আমার কথা কি বোঝা যায়? দেখো, ফার্স্ট ইয়ারে মাত্র ষাটটা সাবজেক্টের পরীক্ষায় তোমাকে বসতে হবে। এই ষাটটা সাবজেক্টের মধ্যে দেখা যাবে যে চারটা কিংবা পাঁচটা সাবজেক্ট খুবই ইজি, এবং এই সাবজেক্টগুলোতে এ প্লাস নিয়ে আসাটা অনেক ইজি। সো তোমার টার্গেট থাকবে একটু গুছিয়ে পড়াশোনা করা। তুমি যদি ষাট দিন পড়ো, সিক্সটি দিন না, আমি তোমাকে এইটুকু এস্টিমেট করে দিতে পারি আমাদের এক্সপিরিয়েন্সের জায়গা থেকে। আমরা তো যেহেতু দীর্ঘদিন ধরে জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করি এবং আমাদের টিমে যারা কাজ করে সবাই বিভিন্ন নামকরা কলেজের টিচার, হ্যাঁ, তো আমরা দেখেছি যে একটা স্টুডেন্ট যদি চল্লিশটা দিন, কয়দিন, চল্লিশ দিন যদি রেগুলারলি একদম সঠিক গাইডলাইন নিয়ে পড়াশোনা করে, সে ফার্স্ট ক্লাস পাবে। ফার্স্ট ক্লাস মানে কি? ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য তোমাকে থ্রি পয়েন্ট প্লাস রেজাল্ট করতে হবে। আমার কথা বুঝতে পারছো? এটা খুবই একটা সহজ বিষয়। তো যাই হোক, এখন কিভাবে পড়তে হবে, কিভাবে স্ট্র্যাটেজিক্যালি পড়তে হবে, এইটার দিকে একটু আমরা আগে মনোযোগ দিই। কি কি পড়তে হবে আর কি কি পড়বা না। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসটা এরকম যে বোর্ড কোশ্চেন থেকে প্রশ্ন রিপিট হয়, ঠিক আছে? এই সিলেবাস যদি আমরা বোর্ড কোশ্চেনগুলো খুব ভালো করে পড়ি, তাহলে অনায়াসে আমরা নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পেতে পারি। কত পার্সেন্ট? Ninety percent. তো একটা সাবজেক্টে তুমি যদি নাইনটি পার্সেন্ট যদি প্রশ্ন ডিরেক্টলি সাজেশন থেকে কমন পাও, আর কিছু লাগে? লাগে না। এখন কথা হচ্ছে এই নাইনটি পার্সেন্ট কমন পাওয়ার জন্য আমাকে কতগুলো প্রশ্ন পড়তে হবে। বিশেষ করে দু হাজার চোদ্দ থেকে তোমাকে দু হাজার একুশ সাল পড়তে হবে। এখন এতগুলো বোর্ড পড়া কি আসলেই এই ষাট দিন কিংবা চল্লিশ দিনে সম্ভব? না, আমি যদি বলি সম্ভব নয়। কেন সম্ভব নয়? এখানে অনেকগুলো প্রশ্ন আছে, এত প্রশ্ন কাভার করতে সারা বছর লেগে যাওয়ার কথা একটা স্টুডেন্টের। আর যেহেতু তোমরা ডিগ্রি স্টুডেন্ট, একেবারে ফুল টাইম পড়াশোনার মধ্যে তোমরা দিতে পারো না, এটা আমরা জানি। পড়াশোনাটাই এখন পার্ট টাইম হয়ে গেছে অনেক স্টুডেন্টের ক্ষেত্রেই। তো তাদের জন্য আমি বলছি একটু তোমাকে বেছে বেছে পড়তে হবে। কিভাবে বেছে বেছে পড়তে হবে? একটা ভালো সাজেশন ফলো করতে হবে, যে সাজেশনগুলোতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া আছে। হ্যাঁ, এই ভালো সাজেশন কারা দেয়?
ভালো সাজেশন তারা দেয় যারা দীর্ঘদিন এই কোশ্চেন নিয়ে মানে ঘাটাঘাটি করে, অ্যানালাইসিস করে। যারা অভিজ্ঞতা সম্পন্ন না তারা কিন্তু বুঝতে পারে যে এবছর কোন টপিক থেকে প্রশ্ন হবে, কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে। সো তুমি বাজারে যে কোনো বই পড়তে পারো, ব্যতিক্রম পড়তে পারো, তারপরে দিগদর্শন আছে, তারপরে হচ্ছে আরো অনেক প্রকাশনী আছে, হ্যাঁ রেনেসা, তারপরে হচ্ছে চমক, হ্যাঁ নবদূত। তো যে কোনো একটা বই, আমি বাজারের কোনো বইকে খারাপ বলছি না, যে কোনো একটা বই তুমি ফলো করতে পারো। তবে এখানে আরেকটা ইস্যু হচ্ছে, বাজারে যে এক্সিস্টেন্স বইগুলো আছে সেগুলোতে অনেক প্রশ্ন দেওয়া আছে। প্রতিটা বিভাগে দেখা যায় যে গ বিভাগে একটা সাবজেক্টের প্রায় ষাট থেকে সত্তরটা করে প্রশ্ন দেওয়া আছে, যেটা কাভার করা মোটেও একটু কঠিন হয়ে যায় আমাদের মতো স্টুডেন্টের, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমাকে এমন একটা সাজেশন নিতে হবে যেখানে গ বিভাগ থেকে পনেরো আছে, মানে প্রশ্ন আছে পনেরো থেকে বিশটা, এটা তোমার জন্য কঠিন হবে না। এবং এই পনেরো থেকে বিশটি প্রশ্ন পড়ে যেন কমন পাওয়া যায়। দেখো বাজারে অসংখ্য সাজেশন, ইউটিউবে, ফেসবুকে, যেখানে সেখানে তুমি সাজেশন পাবা, বাট যে কোনো একটা সাজেশন টেনে শুধু পড়লেই হবে না, তোমাকে আগে দেখতে হবে সেই সাজেশন থেকে অ্যাকচুয়ালি কমন পড়ে কি পড়ে না। হ্যাঁ, তুমি একটা সাজেশন পড়ে গেলে, কষ্ট করলে, ওইটার পিছনে সময় দিলে, হ্যাঁ এখানে সময়টা মেন ফ্যাক্ট, তুমি সময় দিলে বাট পরীক্ষার হলে গিয়ে দেখলে কি সাজেশন থেকে কমন হয় নাই, তাহলে হলো হলো না। এই জন্য তোমাকে একটু যাচাই করে নিতে হবে। সেক্ষেত্রে আমি রিকমেন্ড করতে পারি আমাদের সাজেশন, বাজারে অন্য সাজেশনের কথা বলছি না আমি, আমি রিকমেন্ড করতে পারি আমাদের সাজেশন। আমাদের সাজেশন থেকে বিগত বছরগুলোতে আমাদের সাজেশন এখনো ইউটিউবে আপলোড করা আছে, তোমরা দেখতে পারো। এবং ZanoBD অনার্স, ডিগ্রি, মাস্টার্স সব ডিপার্টমেন্টের আমরা সাজেশন তৈরি করি, সাজেশন নিয়ে কাজ করি, আমরা বিভিন্ন স্টুডেন্টদেরকে প্রাইভেট ব্যাচে পড়াই। সো এই সাজেশনগুলো থেকে প্রতি বছর যে কমন পড়ে এইটুকু অ্যাসিউরিটি আমি তোমাদেরকে দিতে পারি। Seventy to eighty percent must common থাকবে। তো এই সাজেশন শুধু পড়লেই না, মানে নিলেই না, এটা তো আর তাবিজ না যে নিলে জাস্ট আর তুমি ভালো রেজাল্ট করে গেলে, এরকম না, সাজেশনটাকে তোমাকে কমপ্লিট করতে হবে। এই জন্য অনেকদিন ধরে তোমরা মানে বলছিলে যে আমাদের এক্সাম ব্যাচটা কবে শুরু হবে, সেই এক্সাম ব্যাচে কিন্তু আমরা ভর্তি নিচ্ছি, তোমরা ভর্তি হতে পারো। এখানে কি কি সার্ভিস পাবো খুব সংক্ষেপে একটু তোমাদেরকে জানিয়ে দিই। সেটা হচ্ছে একদিন পর পরে তোমাদের পরীক্ষার ব্যবস্থা থাকবে, যাতে কি তুমি নিজেকে পড়াশোনার মধ্যে রাখতে পারো। দেখো একদিন পর পর যখন তুমি রুটিন মাফিক পড়বে না, তখন অটোমেটিকলি একটা চাপের মধ্যে থাকবা। যেমন সেভেন এইট কিংবা নাইন টেন এসএসসিতে কি হতো, ডেইলি তুমি প্রাইভেটে যাইতে, প্রাইভেটে পরীক্ষা হইতো, কোচিংয়ে যাইতে, একটা কি পড়াশোনার পরিবেশের মধ্যে থাকতে। অনার্সে এসে না, এই ডিগ্রিতে এসে না, এই পরিবেশটা নাই। সো ওই কাজটা আমরা করার চেষ্টা করেছি যাতে একটা স্টুডেন্টকে আমরা পড়াশোনার মধ্যে রাখতে পারি। তারপর কি করব, প্রতিটি বিষয়ের হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী সাজেশন, এবং প্রত্যেকটা পরীক্ষার আগে আগে আমরা সাজেশন দেবো, আরো শর্ট করে দেবো। হ্যাঁ, তো আমাদের কাছে ধারণা আসে যে কোন কখন কোন প্রশ্নগুলো সেট হয়, আমরা সেই অনুপাতে স্টুডেন্টদেরকে হেল্প করার চেষ্টা করি। আমরা কিন্তু একটা প্রাইভেট হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে এই সাজেশনগুলো দিয়ে থাকি। তারপরে সকল বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে রেকর্ডেড ক্লাসগুলো আছে সেগুলো তোমাকে গুছিয়ে আমরা করার সুযোগ দেবো। আমাদের গুগল ড্রাইভের লিঙ্কের মাধ্যমে অথবা আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন আছে সেটার মাধ্যমেও তোমরা এই ক্লাসগুলো করার কিন্তু সুযোগ পাবে। তারপর দুটি লাইভ ক্লাস পাবে। এই লাইভ ক্লাস লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদের যা প্রবলেম, বিভিন্ন বিষয়ে তোমাদের প্রশ্ন থাকে, যেহেতু তুমি কলেজে ক্লাস করার সুযোগ পাও না, সো এই প্রশ্নগুলো তুমি কাউকে করারও জায়গা পাও না, হ্যাঁ, বাট আমরা এই জায়গাটা কাজ করবো। তোমরা তোমরা ডিরেক্টলি আমাদের টিচারদেরকে, অভিজ্ঞ শিক্ষকদের এই বিষয়গুলো প্রশ্ন করে তোমার কনফিউশনগুলো, তোমার প্রবলেমগুলো ডিসকাস করে নিতে পারবে। এবং কমপ্লিট স্টাডি প্ল্যান, যাতে সময়ের মধ্যে সব পড়া তুমি কমপ্লিট করতে পারো। প্রাইভেট গ্রুপের মাধ্যমে সবসময় তুমি সাপোর্ট পাবা, অভিজ্ঞ শিক্ষকদের গাইডলাইন পাবা। আর সবচেয়ে বড় কথা যে আমরা অনেকেই টেনশনে ভুগি যে পাশ করবো তো, তো এই পাশ করানোর দায়িত্বটা আমাদের উপর তুমি ছেড়ে দিতে পারো নিঃসন্দেহে। তবে মানে একটা এখানে শর্ত আছে, হ্যাঁ, যে আমাদের পরামর্শ কি করতে হবে, পড়তে হবে। আমরা বললাম তুমি পড়লা না, তারপরে তুমি বলবা যে স্যার আমি তো পাস করলাম না, এই দায়িত্ব তো আপনাদের, এটা আমরা নিব না। আমরা যা বলবো তুমি যদি পড়ো পাস নয়, তোমাকে ফার্স্ট ক্লাস পাইয়ে দেবো, এইটুকু অ্যাসিউরিটি আমরা দিতে পারি। তো যাই হোক শিক্ষার্থী বন্ধু, এখন তোমরা প্রশ্ন করতে পারো এটার কোর্স ফি কত। এটার কোর্স ফি আমরা একেবারে কম রাখার চেষ্টা করেছি যাতে সবাই এটাতে জয়েন করতে পারে, একদম অ্যাফোর্ডেবল একটা প্রাইসে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সাজেশন থেকে শুরু করে ক্লাস সবকিছুই এর মধ্যে ইনক্লুডেড। এক মাস প্রাইভেট পড়তে গেলেও এর থেকে বেশি খরচ তোমাদের লেগে যাবে। তো যাই হোক, দ্রুত দ্রুত ভর্তি হয়ে যাও, এই সাজেশনগুলো সংগ্রহ করে নাও, আর যেভাবে তোমাদেরকে ইনস্ট্রাকশন দিলাম সেভাবে পড়াশোনা করো। আমাদের কোর্সে জয়েন হতে হবে এমন কিছু না, আমাদের সাজেশনও নিতে হবে এমন কিছু না, বাট আমি যে বিষয়গুলো তোমাদেরকে বললাম এই বিষয়গুলো তুমি যদি নিজে নিজে মেনটেন করে পড়তে পারো, that's that will be very good for your preparation. Okay, তো যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আরও যে ভিডিও শুরুতেই বললাম, আমরা কিন্তু ধারাবাহিকভাবে এখন রেগুলার ডিগ্রি প্রথম বর্ষের বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে যাব, সেই সাথে আমরা সাজেশনও কিছু ফ্রি দেওয়ার চেষ্টা করব। সেগুলো পাওয়ার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।